Welcome to Gazole Civil Service Academy. তোমরা যারা সদ্য মাধ্যমিক পাশ করেছো, যারা ভাবছো একাদশ শ্রেণীতে তোমরা ভূগোল বিষয়টি নেবে, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভূগোলের সিলেবাস এবং নম্বর বিভাজন সম্পূর্ণভাবে আলোচনা করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। তোমাদের একাদশ শ্রেণীতে মোট দুটো সেমিস্টার আছে, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার। প্রথম সেমিস্টারে তোমাদের মোট পঁয়ত্রিশ নম্বরে পঁয়ত্রিশটা এমসিকিউ প্রশ্ন করতে হবে এবং দ্বিতীয় সেমিস্টারে তোমাদের মোট পঁয়ত্রিশ নম্বরের বড় প্রশ্ন করতে হবে, মানে ডেসক্রিপটিভ, আর তিরিশ নম্বরে একটা প্র্যাকটিক্যাল থাকবে। তাহলে প্রথম সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বর, দ্বিতীয় সেমিস্টারে থিওরি পঁয়ত্রিশ নম্বর, তাহলে হলো সত্তর, আর দ্বিতীয় সেমিস্টার আবার প্র্যাকটিক্যাল আছে তিরিশ নম্বর। এই মিলে তোমাদের মোট একশো নম্বরের একাদশ শ্রেণীতে কিন্তু পরীক্ষা হবে, মানে একাদশ শ্রেণীতে তোমাদের দুটো সেমিস্টার আছে। ওকে, দেখো একাদশ শ্রেণীতে থিওরির ক্ষেত্রে যে সিলেবাসটা আছে, সেই থিওরির ক্ষেত্রে সিলেবাসটার মোট তিনটে পার্ট আছে। প্রথমে আছে দেখো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখান থেকে থাকবে পনেরো নম্বরের পনেরোটা কিন্তু এমসিকিউ থাকবে। এখানে আবার কতগুলো চ্যাপ্টার আছে। আচ্ছা, মানবীয় ভূগোল, এখানেও থাকবে কিন্তু দেখো বারো নম্বরে বারোটা এমসিকিউ থাকবে। এরপর আছে দেখো ভারতের ভূগোল, ভারতের ভূগোল থেকে কিন্তু আট নম্বরের আটটা এমসিকিউ প্রশ্ন পরীক্ষাতে আসবে। তাহলে তোমাদের একাদশ শ্রেণীতে ভূগোলের মোট তিনটা বড় বড় পার্ট আছে। একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, একটা আছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, আর একটা আছে ভারতের ভূগোল। তাহলে এই মিলে তোমাদের মোট কত নম্বর হবে? পঁয়ত্রিশ নম্বর। এবং এই পঁয়ত্রিশ নম্বর কিন্তু এমসিকিউ ভিত্তিতে পরীক্ষা হবে, মানে প্রশ্ন দেওয়া থাকবে, তার ভিত্তিতে চারটে অপশান থাকবে, যে অপশানটা ঠিক হবে সেটাকে উত্তর করতে হবে। এখন দেখো এই যে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে কিন্তু আবার তোমাদের পাঁচটা চ্যাপ্টার আছে। সেই পাঁচটা চ্যাপ্টার কী কী দেখে নাও। দেখো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, তাহলে এখান থেকে মোট কত থাকবে? এখান থেকে কিন্তু পনেরো নম্বরের পনেরোটা এমসিকিউ প্রশ্ন থাকবে। এখানে দেখো মোট পাঁচটা চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টারটা আছে দেখো বিষয়রূপে ভূগোল, ঠিক আছে। তাহলে প্রথম চ্যাপ্টারে আমাদের কি পড়তে হবে? বিষয়রূপে ভূগোল, মানে জিওগ্রাফি অ্যাজ এ সাবজেক্ট, সেই হিসেবে আমাদের জানতে হবে। অর্থাৎ এখানে আমরা জানবো ভূগোল কাকে বলে, ঠিক আছে, ভূগোলের বিভিন্ন শাখা প্রশাখা বা ব্রাঞ্চগুলো কী কী আছে সেগুলো জানবো, ঠিক আছে, ভূগোলের সংজ্ঞা জানবো, ভূগোলের উদ্দেশ্য জানবো। তো এই জিনিসগুলো আমরা কোন চ্যাপ্টারে শিখবো? সেটা হচ্ছে বিষয়রূপে ভূগোল এই চ্যাপ্টারে। দ্বিতীয় চ্যাপ্টারটির নাম আছে পৃথিবীর উৎপত্তি। তাহলে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন মতবাদ আছে, যেমন গ্যাসীয় মতবাদ, জোয়ারি মতবাদ, ঠিক আছে, মহাবিস্ফোরণ তত্ত্ব। তো সেই সমস্ত তত্ত্বগুলো সম্পর্কে আমরা জানবো এবং তার ভিত্তিতে আমরা এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করব। ওকে, তিন নম্বর চ্যাপ্টার আছে দেখো পৃথিবীর অভ্যন্তর ভাগ, অর্থাৎ আমরা কিন্তু পৃথিবী পৃষ্ঠের বাইরে আছি, তাই না, মানে ভূপৃষ্ঠে আছি। তো পৃথিবীর যে অভ্যন্তর ভাগ সেটাকে তিন ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ভূপৃষ্ঠ, একটা গুরুমণ্ডল, একটা কেন্দ্রমণ্ডল। এই যে প্রত্যেকটা স্তর, সে প্রত্যেকটা স্তরের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং যে বিযুক্তি রেখাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের জানতে হবে এই তিন নম্বর চ্যাপ্টারে। ওকে, চার নম্বর চ্যাপ্টারটি আছে দেখো ভূমিরূপ প্রক্রিয়া।
অর্থাৎ ভূমিরূপ বিবর্তনকারী বা ভূমিরূপ সৃষ্টিকারী প্রক্রিয়া। ভূমিরূপ প্রক্রিয়া মেনলি দুই প্রকার হয়, একটা পার্থিব প্রক্রিয়া, একটা মহাজাগতিক প্রক্রিয়া। ঠিক আছে, পার্থিব প্রক্রিয়ার আবার দুটো ভাগ, একটা বহির্জাত প্রক্রিয়া, একটা অন্তর্জাত প্রক্রিয়া। তো এইখানে দেখো যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তার মধ্যে অন্তর্জাত প্রক্রিয়াটাও পড়তে হবে এবং বহির্জাত প্রক্রিয়াটাও পড়তে হবে। ওকে, অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে কি কি আছে দেখো, একটা আছে অন্তর্জাত প্রক্রিয়াগুলোর নাম জানতে হবে, তার মধ্যে অগ্ন্যুৎপাত, ভূমিকম্প। ঠিক আছে, এই অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প সম্পর্কে আমাদের ডিটেলসে জানতে হবে। এরপরে দেখো বহির্জাত প্রক্রিয়া সমূহ, বিভিন্ন বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, বহির্জাত প্রক্রিয়ার ক্লাসিফিকেশান বা শ্রেণীবিভাগ, সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে জানবো। পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে আবহাওয়া, আবহাওয়া ও জলবায়ু। পাঁচ নম্বর চ্যাপ্টার নাম কি তাহলে? আবহাওয়া ও জলবায়ু। এখানে আমরা বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তরগুলো পাবো সেই স্তরগুলো সম্পর্কে জানতে হবে। অর্থাৎ রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের যে দুটো স্তর আছে, একটা সমমণ্ডল একটা বিষমমণ্ডল, সেটা জানবো। এবং উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের যে ছটা স্তর আছে সেই ছটা স্তর সম্পর্কে কিন্তু আমাদের এই চ্যাপ্টার জানতে হবে। অর্থাৎ troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere এবং লাস্টে যে ম্যাগনেটোস্ফিয়ার আছে, এই ছটা স্তর কিন্তু আমাদের এই চ্যাপ্টারের মধ্যে জানতে হবে। তাহলে এই গেল তোমাদের হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। তাহলে এই পাঁচটা চ্যাপ্টার তুমি যদি পড়ো তো এখান থেকে কিন্তু তোমাকে পনেরো নম্বরে পনেরোটা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। ওকে, দেখো দুই নম্বর পার্ট অর্থাৎ পার্ট বিতে কি আছে? পার্ট বিতে আছে হচ্ছে মানবীয় ভূগোল। এখান থেকে কত আসবে? মানবীয় ভূগোল থেকে কিন্তু তোমাদের থাকবে বারো নম্বর। তাহলে আগেরটা কত ছিল? আগেরটা ছিল পনেরো, আর মানবীয় ভূগোল থেকে থাকবে কিন্তু বারো নম্বর। খুবই ইন্টারেস্টিং জিনিস, মানবীয় ভূগোলের মাত্র দুটো চ্যাপ্টার আছে, একটা হচ্ছে মানবীয় ভূগোলের প্রকৃতি ও পরিধি, আর একটা আছে অর্থনৈতিক ভূগোল। ওকে, তাহলে মানবীয় ভূগোলের প্রকৃতি পরিধির মধ্যে আমরা মানবীয় ভূগোল কাকে বলে, মানবীয় ভূগোলের বিভিন্ন শাখাগুলো কি কি আছে, মানবীয় ভূগোলের উদ্দেশ্য, ঠিক আছে, এই জিনিসগুলো আমরা জানবো মানবীয় ভূগোল থেকে। ওকে, দ্বিতীয় যে চ্যাপ্টারটা আছে দেখো মানবীয় ভূগোলের, সেটা হচ্ছে অর্থনৈতিক ভূগোল। তাহলে মানবীয় ভূগোলের মধ্যে দ্বিতীয় পার্টটার নাম কি বা দ্বিতীয় চ্যাপ্টারটার নাম কি? অর্থনৈতিক ভূগোল। এইখানে আবার দুটো চ্যাপ্টার আছে বা দুটো ইউনিট আছে। প্রথম ইউনিটটা আছে দেখো অর্থনৈতিক ক্রিয়াকলাপ, অর্থাৎ মানুষের যে কাজকর্ম করে টাকা পয়সার বিনিময়ে অর্থনৈতিক কাজকর্ম করে, সেগুলোকে মোট পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। সেই পাঁচটা ভাগ সম্পর্কে আমাদের এখানে ডিটেলসে জানতে হবে। অর্থাৎ প্রথম স্তরের অর্থনৈতিক কাজ, দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ, তৃতীয় স্তর, চতুর্থ স্তর এবং পঞ্চম স্তরের অর্থনৈতিক কাজ। প্রত্যেকটা স্তরের অর্থনৈতিক কাজের সংজ্ঞা, প্রত্যেকটার বৈশিষ্ট্য এবং প্রত্যেকটার উদাহরণ, তাহলে কিন্তু এই চ্যাপ্টারটা কমপ্লিট। ওকে, আচ্ছা দ্বিতীয় ইউনিটটা আছে দেখো প্রাথমিক কার্যাবলী। তাহলে আমাদের অর্থনৈতিক কার্যাবলীর মোট কয়টা ভাগ আছে? পাঁচটা। তার মধ্যে প্রথমটার নাম কি আছে? প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী। ওই প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী কিন্তু এখানে আমাদের ডিটেলসে পড়তে হবে। এই প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর অনেক উদাহরণ আছে, তার মধ্যে এখানে মেনলি তিনটা জিনিস পড়তে হবে। একটা তোমার সেই শিকার বৃত্তি, একটা হচ্ছে পশুপালন, আর একটা হচ্ছে কৃষিকাজ। তো কৃষিকাজের মধ্যে আবার কিছু কিছু ভাগ আছে, যেমন তোমার হচ্ছে জীবিকা সত্তাভিত্তিক কৃষি, নিবিড় কৃষি, ঠিক আছে, উদ্যান কৃষি। তাহলে দেখো মানবীয় ভূগোলের মধ্যে বারো নম্বরে বারোটা এমসিকিউ প্রশ্ন থাকবে। ওকে, কয়টা চ্যাপ্টার আছে? মাত্র দুটো।
একটা হচ্ছে মানবীয় ভূগোলের প্রকৃতি ও পরিধি, আর একটা হচ্ছে অর্থনৈতিক ভূগোল। অর্থনৈতিক ভূগোলের মধ্যে আবার দুটো ইউনিট আছে, একটা অর্থনৈতিক ক্রিয়াকলাপ, এখানে পাঁচটা অর্থনৈতিক ক্রিয়াকলাপের ডিটেলসে জানতে হবে, আর প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী, এখানে জানতে হবে তিনটা জিনিস, একটা হচ্ছে শিকারবৃত্তি, একটা পশুপালন, আর একটা হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজের মধ্যে কিন্তু অনেক আছে, বাট সিলেবাসে সব কিছু নেই, সামান্য কত কতগুলো জিনিস আছে, সেই জিনিসগুলো পড়লে কিন্তু কমপ্লিট হবে। দেখো তিন নম্বরে কি আছে, তিন নম্বর আছে ভারতের ভূগোল। আমি বলে দিচ্ছি তোমাদের কিন্তু এর আগে দু হাজার চব্বিশ সালের আগে ক্লাস ইলেভেন বা টুয়েলভে ভারতের ভূগোল বলে কিন্তু কোনো কিছু ছিল না, বাট নতুন যে ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুসারে যে সিলেবাসটা সাজানো হয়েছে সেই অনুসারে কিন্তু এখন একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটা সেমিস্টারেই ভারতের ভূগোল কিন্তু আছে। এখানে দেখো ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রেও ভারতের ভূগোল আছে এবং এখান থেকে মোট আট নম্বরে কিন্তু আটটা এমসিকিউ প্রশ্ন থাকবে ভারতের ভূগোলের থেকে। ওকে, দেখো তো ভারতের ভূগোলের মোট তিনটা চ্যাপ্টার আছে। একটা হচ্ছে একটি দেশ হিসেবে ভারত, মানে দেশ হিসেবে ভারতের অবস্থান, ঠিক আছে, ভারতের আয়তন, ভারতের অক্ষাংশ দ্রাঘিমাংশগত বিস্তার, ভারতের উত্তর দক্ষিণে বিস্তার, ঠিক আছে, মানে এশিয়া মহাদেশে কোথায় ভারত আছে, ঠিক আছে, তার সাথে সাথে হচ্ছে ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে, নটা প্রতিবেশী দেশ আছে, সেই নটা প্রতিবেশী দেশ সম্পর্কে অল্প অল্প করে জিনিস জানতে হবে, সেটা হচ্ছে একটি দেশ হিসেবে ভারত, এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার। তাহলে এখানে কয়টা চ্যাপ্টার আছে? তিনটা। দ্বিতীয় চ্যাপ্টার কি আছে দেখো, ভারত গঠন ও ভূপ্রকৃতি, মানে ভারতের যে ভূতাত্ত্বিক গঠন সেটা জানতে হবে এবং ভারতের ভূপ্রকৃতি, ভারতকে ভূপ্রকৃতিগতভাবে মোট পাঁচ ভাগে ভাগ করা হয়, যেমন উত্তরে পার্বত্য অঞ্চল, উত্তরে সমভূমি অঞ্চল, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, ঠিক আছে, উপকূলীয় সমভূমি অঞ্চল এবং দ্বীপ অঞ্চল। এই যে পাঁচটা ভাগ, এই পাঁচটা ভাগ সম্পর্কে আমাদেরকে ডিটেলসে জানতে হবে এবং তার সাথে সাথে কী করতে হবে না এমসিকিউ প্রশ্নগুলোকে প্র্যাকটিস করতে হবে। তিন নম্বর আছে দেখো ভারত আর হচ্ছে জল নিকাশি ব্যবস্থা। জল নিকাশি ব্যবস্থা মানে হচ্ছে ইন্ডিয়ার ড্রেনেজ সিস্টেম, মেনলি নদী ব্যবস্থাকে বোঝানো হয়েছে। তো ভারতের সিলেবাসের ক্ষেত্রে এই নদী বা জল নিগম যে ব্যবস্থাটা আছে, ভারতের নদী ব্যবস্থাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হিমালয়ান রিভার সিস্টেম আর হচ্ছে পেনিনসুলার রিভার সিস্টেম, অর্থাৎ উত্তর ভারতের নদীগোষ্ঠী আর দক্ষিণ ভারতের নদীগোষ্ঠী। এই নদীগুলোর উৎপত্তি কোন জায়গা দিকে গেছে, কি জলপ্রপাত তৈরি করেছে, ঠিক আছে, তার শাখা নদী, উপনদী, এই জিনিসগুলো আমাদের এখানে জানতে হবে। সেরকম ডিটেলসে কিন্তু অত জানার দরকার নাই। আর তার সাথে সাথে কী করতে হবে, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। ওকে, তাহলে এই গেল কিন্তু আমাদের সিলেবাস। দেখো একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে অনেক বই বেরোবে বাজারে, তার মধ্যে দেখো মোদকের একটা টেক্সট বই আছে, এই বইটা কিন্তু খুবই ভালো, তোমরা দেখতে পারো, ঠিক আছে। ক্লাস নাইন টেনেও ইনার বইটা আছে, নাইন টেনের বইগুলো খুবই ভালো। এখানে দেখো শীতাংশু শেখর ভট্টাচার্যের একটা বই আছে, উচ্চ মাধ্যমিক ভূগোল পরিচয়, এই বইটাও কিন্তু ভালো। এছাড়াও রায় এবং মার্টিনের কিন্তু একটা বই বের হয়, টেক্সট বই থাকে এবং তার সাথে সাথে সিক্সটি সিক্সটি বলে একটা বই বের হয়, সেখানে কিন্তু অসংখ্য এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করা থাকে। ওকে, তোমরা এই তিনটা বইয়ের মধ্যে যে কোনো বই কিন্তু কিনতে পারো। এরপরের ভিডিওতে কিন্তু আমি তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো হয়েছিল সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। আর একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য আছে, গাজলে কিন্তু এই প্রথম ডিজিটাল বোর্ডের মাধ্যমে স্মার্ট ক্লাসরুম চালু হয়েছে। তোমরা যদি কেউ একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। আমাদের এখানে দেখো বিভিন্ন ফ্যাকাল্টি দিয়ে সাব বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দিয়ে আমাদের এখানে ভূগোল, দর্শন, পরিবেশবিদ্যা, বাংলা, এডুকেশন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এই সাবজেক্টগুলো কিন্তু ডিটেলসে পড়ানো হয় এবং প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করানো হয়। আমরা এমসিকিউগুলো কিন্তু মেনলি ওএমআর শিটে প্র্যাকটিস করাই। ওকে, আর তোমরা সবাই জানো যে তোমাদের পরীক্ষা যে ফাইনাল পরীক্ষাটা দিতে হবে ওএমআর শিটে কিন্তু এমসিকিউগুলো ফিল আপ করতে হবে। ওই জন্য আমরা এখানে প্রচুর পরিমাণে ওএমআর শিটে এমসিকিউ প্র্যাকটিস করাই। তো আমাদের কী কী সাবজেক্ট থাকছে? ভূগোল, দর্শন, পরিবেশবিদ্যা, বাংলা, এডুকেশন, ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান। আমরা সাধারণত প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল দিয়ে থাকি। আমরা ওএমআর শিটে নিয়মিত কিন্তু মক টেস্ট নিই। আমাদের কি আছে? আমাদের কিন্তু ডিজিটাল স্মার্ট ক্লাসরুম আছে এবং এই ডিজিটাল বোর্ডের মাধ্যমে কিন্তু আমরা ক্লাসগুলো করিয়ে থাকি। আচ্ছা, ভূগোল প্র্যাকটিক্যাল বিষয়টিতে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয় আর দুর্বল ছাত্রছাত্রীদের কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আমাদের ভর্তি ফি ন্যূনতম এবং মাসিক ফিও অনেকটাই কম রেখেছি আমরা এবং আমাদের অল্প ছাত্রছাত্রী নিয়ে কিন্তু প্রত্যেকটা ব্যাচই স্পেশাল ব্যাচ থাকে। আমরা ব্যাচে কিন্তু খুব বেশি স্টুডেন্ট নিই না, অল্প স্টুডেন্ট নিয়ে কিন্তু আমরা পড়াশোনা করাই। ওকে, তো তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবে। তো ভিডিওটি প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখলে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ।